এটা হচ্ছে চৌহাট্টা পয়েন্ট। চৌহাট্টা পয়েন্ট, এখানে প্রতিনিয়ত আসলে শত শত পুলিশ ডিউটি করতো, কিন্তু আজকে দেখা যাচ্ছে এখানে তেমন কোনো পুলিশ নেই, তেমন কি পুলিশ নেই। পুলিশ না থাকার কারণে দেখেন ছাত্ররাই এখানে ডিউটি করতেছে। তো আমি চত্বরটা একবার চক্কর দিচ্ছি, ওই যে ওইখানে ডিউটি করতেছে, ওই যে ছাত্ররা মোবাইলে কথা বলতেছে। এখানে আসলে ছাত্ররাই ডিউটি করতেছে, এখানে পুরোটা ডিউটি কিন্তু ছাত্ররাই মেনটেন্যান্স করতেছে, যে নিয়ন্ত্রণ কিভাবে হয়। এই যে আসলে কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে না, যে পৃথিবীর কোনো কিছু কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। এই যে কি সুন্দর ছাত্ররা এখানে নিয়ন্ত্রণ করতেছে। এটা হচ্ছে sylhet এর একটা ঐতিহ্যবাহী জায়গা, যেটা হচ্ছে চৌহাট্টা পয়েন্ট। চৌহাট্টা পয়েন্ট আসলে দায়িত্ব পড়লে বোঝা যায় যে কার কীরকম বা কীরকমভাবে নিয়ন্ত্রণ করতে হয়। আসলে বেশ সুন্দর লাগতেছে এবং বেশ ভালো লাগতেছে আমার কাছে যে তারা আজকে এইভাবে এই যে ডিউটিটা পালন করতেছে। আচ্ছা আপু, একটা মিনিট কথা বলি আপনার সাথে। এই যে ডিউটি পালন করতেছেন, যে পুলিশ নাই, যে আপনারা যে ডিউটি করতেছেন বা এই যে উৎসাহিত বা আপনাদের যে এই জিনিসটা করতে যে আসলে মনের দিক থেকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক যে এরকম একটা দায়িত্বের মধ্যে আছি।
এই যে আপনারা একটা পাওয়া পাইলেন বা দেশ একরকম স্বাধীনের মতোই আপনারা যে জিতলেন, যে এবং এই যে ডিউটি করতেছেন মনের মন থেকে বা দেশের জন্য কিরকম, বা এই যে কাজ করতেছেন দেশের জন্য বিনা স্বার্থে, এটা আপনাদের মন থেকে কিরকম লাগতেছে বিষয়টা?
আহ, এখন আহ, মন- আসলে মানে এটা আনন্দের একটা জিনিস, আর মন থেকে যে বলবো এটা কোনো স্বার্থহীন ছাড়া এটা ভালোই লাগতেছে এটা।
তাইলে আপনাদের মানে মন থেকে খুব ভালো লাগতেছে দেশের জন্য কিছু দিতে পারতেছি, করতে পারতেছি, এবং আপনারা আমরা ছাত্ররা যে বিজয়ী হয়ে প্রতি ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো সৌভাগ্য যে এরকমের যে কাজ করার সুযোগ পাবো, সচরাচর এভাবে পাওয়া যায় না, করতে পারি না, করতে পারতেছি এটাই অনেক।
ভাই একটু সাইডে গিয়া যদি মাতেন ভালো হয়।
না, আমরা শেষ চলে যাব। আমরা একটু আপনার জানতে চাইছি, আপনার সাথে এক এক দশ সেকেন্ড কথা বলি।
মারতে সাইডে নিয়ে মারতে কষ্ট করে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি একটু আসেন, আপনার সাথে দশ সেকেন্ড আপনি আসেন, একটু দশ সেকেন্ড কথা বলি।
অনেকে মাতিলা দিকে।
আমরা বাইকারদের জন্য মেসেজ দিতে হবে আমাদের বড় কথা। বাইকারদের জন্য মেসেজ, বাইকারদের জন্য যেটা হচ্ছে হেলমেট লাগে, হেলমেট পরে আসতে হবে।
আচ্ছা বলেন, বাইকারদের জন্য একটা মেসেজ দেখিয়ে দিবেন। আচ্ছা খুব সুন্দর একটা কথা। আমিও কিন্তু হেলমেটের আসলে যারা না পারে তাদের বিরোধিতা করি, লুকিং গ্লাস যারা না করে তারা বিরোধিতা করি। মোটরসাইকেলের হেলমেট এবং লুকিং গ্লাস এটা কিন্তু খুবই জরুরি।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আপনারা দেশের স্বার্থে কাজ করতেছেন, শ্রম দিচ্ছেন, এটা কিন্তু আসলে একটা খুবই একটা বড় পাওয়া।
আমরা চাই সবাই নিরাপদ থাকুক, কারণ বাইকের একটা অ্যাক্সিডেন্ট অনেক মানুষকে মানুষের জীবনকে রক্ষা করে হেলমেটের কারণে।
এখন আচ্ছা, এখন আপনাদের কেমন লাগতেছে এই যে দেশের জন্য আপনারা ডিউটি করতেছেন, দেশের স্বার্থে আপনারা কাজ করতেছেন এবং এই যে বড় একটা পাওয়া পাইলেন, আপনারা জিতলেন, যে অন্য কেউ পায় না কিন্তু আপনারা যে কাজটা করে দেখাইলেন, এই কাজটা আপনাদের কেমন লাগতেছে?
আমাদের তো অনেক অনেকই ভালো লাগতেছে, কারণ আমরা যে আমরা যখন সকাল থেকে বের হয়েছি রিক্সা ড্রাইভার,
আচ্ছা ভাই, আপনারা এই যে bangladesh এর মানুষ যেটা পারে নাই সেই কাজটাই আপনারা করে দেখিয়েছেন, তা এটা একটা এত বড় একটা আপনাদের জয়, বা আপনাদের এই জয় সম্পর্কে বা আপনারা যে এই যে আপনারা স্বাধীনতা আনলেন এই সম্পর্কে আপনারা যে এবং এই যে ডিউটি করতেছেন, এই ডিউটি নিয়ে আপনাদের মন মানসিকতা কীরকম বা দেশের সাথে কাজ করতেছেন যে আপনাদের কেমন লাগতেছে,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
একটু জোরে বলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমরা এই আন্দোলন করে এই দেশকে বাঁচিয়েছি এই অগ্নিকাণ্ড দেখার জন্য। এই এলোমেলো bangladesh আমাদের সবাইকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, আমাদেরকে এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশের সম্পদ এগুলা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বানানো। এই বিজয়ের দিনে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা বিজয়ের খুশিতে যে এই সরকারি ভবনগুলো নষ্ট করতেছেন, পুড়িয়ে দিতেছেন, এসব করবেন না প্লিজ। যারা এই দেশের দায়িত্বশীল রয়েছেন তারা একটু খেয়াল রাখবেন।
মানে আপনার তরফ থেকে একটা বার্তা দিলেন যে যারা এই এই প্রতিহিংসা রাজনীতি করতেছে বা এই সুযোগটা নিতেছে ছাত্রদের মধ্য দিয়ে, এই সুযোগটা যেন না নেয় এবং ছাত্রদেরকে যেন কলুষিত না করে, তাই তো?
না না, এই সুযোগ কখনো
এটার জন্য আমরা পুরো সতর্ক আছি,
সতর্ক আছেন।
এই সুযোগ কখনো দেওয়া হবে না।
যাতে কোনো তৃতীয় পক্ষ এটা শর্ত স্বার্থ হাসিল করতে না পারে, এর জন্য আমরা পুরো সচেতন আছি।
এই এই দেশকে আমরা স্বাধীন করেছি স্বাধীনভাবে চলার জন্য।
ঠিক আছে, এই দেশ ছাত্র সমাজ
অন্যদের এসে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মাদকাসক্তা করবে, বিভিন্ন অবৈধ ব্যবসা করবে, এজন্য আমরা এদেশ স্বাধীন করিনি। এদেশ স্বাধীন করেছি আমরা শান্তিপূর্ণভাবে বাঁচার জন্য।
আচ্ছা, আমরা এখন জানতে
তখন তার ডক্টর ইউনূস নির্বাচনে খাড়া হবেন না। তখন যেই দল আসবে আমরা চাইবো একজন ন্যায়পরায়ণ শাসক এই দেশে প্রতিষ্ঠা হোক, যিনি বিচার ব্যবস্থা।
আপনারা কি বিএনপির লোক, বিএনপির আওয়ামী লীগ বা এরকম কাউকে চান নাকি?
না না, আমরা নৌকা ডুবাই নাই ধান ক্ষেত করার জন্য। আমরা এই দেশকে সুন্দর, স্বৈরাচার মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, ছাত্র রাজনীতি মুক্ত একটা সরকার চাই, যিনি আমাদের দেশকে উন্নত উন্নত করবে এবং ধর্মনিরপেক্ষ থাকবে, যাতে কোনো সহিংসতা থাকবে না দেশের মধ্যে।
সঠিক, thank you.
সব ধর্মের মানুষ নির্ভয়ে নিজের ধর্ম পালন করতে পারবে, নিজের উপাসনালয়ে নিজের ইচ্ছা মতো যেতে পারবে, নিজের পোশাক, নিজের ধর্মীয় পোশাক নিজের স্বাধীন মতো পালন করতে পারবে। আমরা এমন একজন ন্যায় শাসক আমরা চাই, যিনি সবসময় উনি নতুন করে যখন সংসদ শুরু করবেন তখন আমরা চাইব ওনার মাধ্যমে যেন সুদমুক্ত থাকে।
আপনি কি আপনি তাইলে আপনাদের যে শ্রমটা, এই শ্রমটাকে বিফলে যাওয়া দেওয়া যাবে না যে আপনার নৌকা আনছি ধান ক্ষেত করবার জন্য, তা কিন্তু না, তা কিন্তু না।
হ্যাঁ, আমাদের হ্যাঁ তা কিন্তু না, আমরা যেহেতু পনেরো বছর প্রায় পনেরো বছর পর একটা স্বৈরাচারকে তাড়িয়ে দিতে পেরেছি, তাহলে আরও একটা স্বৈরাচারকে যদি তাড়িয়ে দেওয়ার জন্য তৃতীয়বারের bangladesh কে বিজয় করতে হয়, তাহলেও আমরা আবারও বিজয় করার জন্য প্রস্তুত আছি।
আরেকটা স্বৈরাচারকে আগমনের দরকার নেই।
এখন bangladesh এর ছাত্র সমাজ, bangladesh এর সকল মানুষ কথা বলার সাহস পেয়েছে, কথা বলা শিখে গেছে। এখন আর কাউকে ভয় পায় না মানুষ। এখন যিনি আসুক স্বৈরাচার শেখ হাসিনা সরকার থেকে শিক্ষা গ্রহণ করেই আসতে হবে। এটাই হচ্ছে আমাদের ছাত্র সমাজের কথা। যিনি আসুক তিনি অতীত থেকে শিক্ষা গ্রহণ করেই আসতে হবে।
তাইলে আপনি বলতে চাইতেছেন যে আপনারা যে স্বাধীনতা অর্জন করছেন, এই অর্জনটাকে টিকিয়ে রাখাটা অনেক কষ্টের ব্যাপার। আপনারা এমন কোনো লোককে আনতে চান না যারা আরেকটা রাজনীতিকে, আরেকটা স্বৈরশাসককে হ্যাঁ সৃষ্টি করবে বা এই মুসলিম নব্বই পার্সেন্ট মুসলিম দেশের ভিতরে কোনো কষ্ট করতেছেন, শ্রম দিতেছেন, এই যে মানুষ শ্রম দিতেছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বা আপনারা যেই শ্রম দিতেছেন দেশের উন্নয়ন করার জন্য যে কাজ করতেছেন জীবনকে বাজি রেখে এবং যে স্বাধীনতা অর্জন করলেন তার প্রতিফলন দেখা যাবে নির্বাচনের মধ্য দিয়ে, বা আপনারা বাছাই করতেও কিন্তু কখনো ভুল করবেন না, এটাও আমরা আপনাদের কাছ থেকে আশা রাখি।
নির্বাচন আমরা চাইব বিএনপি এবং জামাত ব্যতীত আরও নতুন একটা দল তৈরি হোক বাংলাদেশে, যারা বাংলাদেশের সকল মানুষের আস্থা অর্জন করবে, যারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে, বাংলাদেশের সকল ধর্মের মানুষের জন্য কাজ করবে, ন্যায়পরায়ণতার সাথে কাজ করবে, বিচার ব্যবস্থাকে ন্যায় ন্যায়ের সাথে চালাইবে। আমরা এমন একটা দলকে চাই বাংলাদেশে নতুন করে এমন একটা দল আসুক যাদের মধ্যে সব ধর্মের মানুষ থাকবে, যাতে সব ধর্মের মানুষ নিজের বাক স্বাধীনতা,
মানে সবকিছুর ভিতরে সঠিকতা আসবে, কোথাও ঘুষ খারাপ বা তার দেশের ক্ষতি হোক এমন কোনো কিছু না হয়,
কোনো ধরনের ন্যূনতম কোনো ধরনের আমরা দুর্নীতি চাই না। এমন একটা দল আসুক, ন্যূনতম কোনো ধরনের দুর্নীতি আমরা চাই না।
মানে দেশের লুটপাট যেন না হয়, দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়, এমন একটা ব্যক্তি আপনারা আগমন চাচ্ছেন, তাহলে আপনাদের এই কষ্টটা সার্থক হবে।
হ্যাঁ, আমরা এমন একটা ব্যক্তির আশা করছি সার্থক হবে ইনশাআল্লাহ।
না তো আবার আরেকটা স্বৈরশাসকের জন্ম হবে, আরেকটা তার আবার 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 পরবর্তী প্রজন্ম এই কষ্ট করতে হবে।
হ্যাঁ, আবার আমাদেরকে কষ্ট করতে হবে, রক্ত দিতে হবে, আমাদের ভাইদের রক্ত ঝরবে, আমরাও শহীদ হতে হবে হয়তো। আমরা এরকম দ্বিতীয়বার আর কোনো স্বৈরশাসক চাই না।
মানে কলঙ্ক অধ্যায় আপনারা শুরু করতে চাচ্ছেন না, যে ভবিষ্যতে যেন কলঙ্কিত অধ্যায় আবার যেন শুরু না হয়, এরকম কেউ যেন না আসে যারা কলঙ্ক অধ্যায়কে আবার সূচনা করবে, এরকম কাউকে দিয়ে যাবেন না।
হ্যাঁ, আমরা নেক্সট টাইম, হ্যাঁ ইনশাল্লাহ আমরা এরকম কারো হাতে আমাদের দেশকে তুলে দেব না। আমরা ছাত্র সমাজ, যুব সমাজ সবসময় সোচ্চার থাকব।
অনেক অনেকে তো আশা করতেছে যে পরবর্তীতে আমি নির্বাচনে আসবো, আমি দেশের প্রধানমন্ত্রী হবো, এরকম আশাবাদ রেখে বিদেশ থেকে আসতেছে। এই ব্যাপারে আপনারা কি বলবেন? এরকম কোনো চিন্তা ভাবনা, এই ব্যাপারে আপনাদের কি ধারণা আছে?
তারা তাদের জায়গা থেকে আসুক, সেটা সমস্যা নাই। এইটা কে সরকার হবে, ভবিষ্যৎ সরকার, এটা বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, জনগণ, সচেতন জনগণ এটা ঠিক করবে, ঠিক আছে?
জনগণ
এইটা আমরা এখন বর্তমানে কারো বাপের দেশ কিংবা কারো স্বামীর দেশ, এইটা আমরা চাই না। আমরা এমন একটা সরকার চাই যিনি, হ্যাঁ, তাদের চাওয়া না চাওয়া আমাদের কিচ্ছু যায় আসে না।
মানে কারো চাওয়া না চাওয়া কিছু আসে যায় না, জনগণ নির্ধারণ করবে। তাহলে নতুন নবাগত ছাত্ররাই নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ কি হবে, কর্ণধার কে হবে,
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রধান সমন্বয়ক যারা আছেন ওনারা অলরেডি অনেক কিছু বলে দিয়েছেন পরবর্তী সরকারের ব্যাপারে। তাই যদি কারো মধ্যে এরকম থেকে থাকে সরকারের ইচ্ছা, তাহলে এটা নির্বাচনে দাঁড়ানোর পরে দেশের মানুষ ঠিক করবে, কাকে চায় দেশের মানুষ।
বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের এই সুন্দর এবং সুষ্ঠু আপনাদের যে চিন্তা চেতনা, এটা ফলশ্রুতি হোক এবং এটাকে আমরা সাধুবাদ জানিয়ে আমরা আশাবাদ আশা ব্যক্ত করি যে একটা ভালো একটা সরকার আসবে এবং দেশটাকে পরিচালনা করবে। এবং আপনাদের যে কষ্ট শ্রম দিচ্ছেন, এই যে দেখা যাচ্ছে এই যে ডিউটি করতেছেন, ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম। এই যে কষ্ট করে শ্রম দিচ্ছেন, আপনাদের এই শ্রমকে হ্যাঁ বেগবান করার জন্য এবং যে এই শ্রম যেন নষ্ট না হয়, তাদের এই যে
নাম কি ভাই?
bangladeshjonogon, জি bangladeshjonogon, ইংলিশে লিখবেন at the rate Bangladesh জনগণ।
বাংলা লিখবো না ইংলিশ?
তো এই যে শ্রম দিচ্ছে, এই যে শ্রমটা যেন পানিতে না ফেলে, বিফলে না যায়, এই শ্রমটাকে তারা যেন ঠিক রাখতে পারে। এই যে শ্রম দিচ্ছে তারা, এই শ্রমটা যেন বিফলে না যায়, সেটাই আমরা আশা রাখি। এবং তারা যে কারণে একজন স্বৈরা শাসককে তারা বিতাড়িত করেছে, আরেকটা স্বৈরা শাসকের জন্য জন্ম না হয়, উত্থান না হয়, সেটাই আমরা আশাবাদ ব্যক্ত রাখি। তো দেখতেছেন এরা কি পরিমাণ শ্রম দিতেছে, পুলিশ নাই কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে শ্রম দিচ্ছে। তাদের শ্রমের কিন্তু আসলে কোনো বিনিময় নেই, তারা কিন্তু বিনা বিনিময়ে কিন্তু তারা শ্রম দিচ্ছে। আমরা তাদের এই শ্রমটাকে সাধুবাদ জানাই। এবং দেখেন খালি পায়ে কতটা কষ্ট করে তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলাটাকে নিয়ন্ত্রণ রাখতেছে, ট্রাফিক ডিউটিটাকে নিয়ন্ত্রণ রাখতেছে। আসলে এই যে কত শ্রম দিচ্ছে, এই যে শ্রম দেখেন, এতগুলা ছাত্র আসলে নতুন, তারাও কিন্তু এই যে এখানে একটা ডিসপেন্সারি ছিল, এটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে। তো আসলে তারা চায় না কোনো রকমের সহিংসতা, চায় না কোনো রকমের আন্দোলন। তাদের যে চাওয়া ছিল চাওয়া মোটামুটি পূরণ হয়েছে। তো শুধু চাওয়া পূরণ হলেই যে হবে তা কিন্তু না। তো এই চাওয়ার পাশাপাশি একটা দেশটাকে আসলে একটা ভালো লোকের হাতে তুলে দেওয়া বা আসলে একটা জিনিস অর্জন করাচ্ছে তাকে রক্ষা করাটাই সবচেয়ে বেশি কষ্টের। হ্যাঁ, আসলে তারা কিন্তু যথেষ্ট শ্রম দিচ্ছে, যে তারা কিন্তু এটাকে দেশটাকে যেন ভালো একটা লোকের কাছে হস্তান্তর করা যায়, যে দেশটাকে সঠিকভাবে পরিচালনা করবে এবং এই দেশটাকে আসলে যারা মায়া করবে, দেশের মহব্বত থাকবে, দেশের প্রতি আন্তরিক থাকবে, দেশে লুটপাট চুরি চামারি, এক রাস্তা ছয় বার তৈরি করে টাকা লুট করা এরকম কোনো কিছু, বা সুদের বিজনেস চালু করে সুদকে প্রাধান্য দেওয়া এরকম কোনো কিছু যেন না হয়, এই যে এই জিনিসটাই তারা সর্বদাই চেষ্টা করবে এবং বেগবান করবে যে দেশটা যেন ভালো একটা যেন দেখেন বাইসাইকেল চালাইতেছে, উনি মাঝখানে চালাইতেছে। তো একটা সুন্দর একটা মানুষের হাতে দেশটাকে আসলে তুলে দেওয়া, এই যে আমাদের সেনাবাহিনী bangladesh, ওনারা কিন্তু ওনারাও চেষ্টা করতেছে, শ্রম দিচ্ছে। আসলে প্রত্যেকেরই অবদান আছে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার এবং দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার। এই যে দেখেন এরা কিন্তু শ্রম দিচ্ছে যথেষ্ট পরিমাণে।
আমরা আসলে তাদের সাথে একাত্মতা পোষণ করে একমত পোষণ করতেছি যে তারা আসলে এই শ্রমটা যেন বিফলে না যায়। আমাদের ভালো একজন রাষ্ট্রনায়কের কাছে যেন দেশটা হস্তান্তর করা হয়, যিনি দেশটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে, এই জিনিসটাই আমরা আশাবাদ রাখতেছি। আচ্ছা, আপনার সাথে একটা মিনিট কথা বলি। এই যে আপনি তো ঘরে ছিলেন, ঘরের ছেলে ঘরে থেকে রাস্তায় নামছেন দেশ স্বাধীন করার জন্য, যেটা গত দীর্ঘদিনেও মানুষ পারে নাই, সেই কাজটা আপনারা ছাত্ররা করে দেখিয়েছেন। এবং এই যে করে দেখিয়েছেন এবং তার পরবর্তীতে আপনারা যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য হাতে নিয়ে নিয়েছেন দেশটাকে, এবং বিনা স্বার্থে বিনা টাকায় যে শ্রম দিচ্ছেন, এই ব্যাপারে আপনার মতবাদ কি বা আপনি কিরকম লাগতেছে এই ডিউটিটা করে যে আমি ঘর ছেড়ে রাস্তায়?
না, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো লাগতে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো লাগতেছে, কারণ দেশে তো একটা ট্রাফিক বলতে কিছু নাই এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই কারণে আমরা সহযোগিতা করে যাচ্ছি ভাই। আমরা যত ছাত্র জনতা আছি সবাই সহায়তা করতেছি। দোয়া করবেন ভাই আমাদের জন্য।
এখন এখন আপনারা যে দেশটা যার হাতে দিচ্ছেন, আপনারা কি মনে করতেছেন উনি কেমন পরিচালনা করতে পারে বা ওনার ইতিহাস কি আপনারা?
বর্তমানে আসছেন, দেখা যাক কি হয়, বলা তো যাচ্ছে না।
আচ্ছা, পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নেবেন পরবর্তী মাধ্যমে।
হ্যাঁ, পরবর্তীতে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব, এখন বলা যাচ্ছে না কিছুই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো আসলে হ্যাঁ, আমার নাম হচ্ছে Bangladesh YouTube at the rate দিয়ে bangladeshjonogon।
ভাইয়ের পেজটার নাম জানি কি? আর ফেসবুকে কি?
ফেসবুক নাই আমার, ইউটিউবে একটাই, অ্যাট the rate দিয়ে bangladeshjonogon।
এই bangladesh এটা যদি ভাইয়া কিছু ভুল হয় যদি এটা ডিলিট করে দিন।
না না ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসলে এই দেশটাকে আমাদের সকলেরই গড়ে তুলতে হবে এবং এই দেশটাকে আসলে গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। দেশটা আসলে খুব সুন্দর একটা দেশ, এই দেশটাকে আসলে চোরেরা লুটপাট করে শেষ করে দিছে, কিন্তু আসলে এরকম করা যাবে না। দেশটাকে আসলে আমাদের সকলের মায়া করতে হবে। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।